না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
এখন তো আম্মা মুখ ফুলায় বসে আছে, আমাদের সাথে একটা কথাও বলতেছে না।
চাকরি তো হয় বাবা মেধার জোরে না। তুমি যদি খুব সুন্দর হয়ে নাও যাও, সব কোশ্চেনের আনসার প্রপারলি দাও, তাহলে তোমার চাকরি হবে। চাকরি হয় মেধার জোরে বাবা, সৌন্দর্যের জোরে না তো।
তুমি নাকি আশিককে বলছো তুমি আমার প্রেমে হাবুডুবু খাচ্ছ, তুমি আমাকে নিয়ে ঘুরতে যাও, তুমি আমাকে নিয়ে লাঞ্চে যাও।
তোমার আম্মা তো অনেক চিন্তায় পড়ে গেছে যে টাকা পয়সা নাই, আমার বাচ্চারা এখানে পড়াশোনা করতেছে, ঢাকা শহরে আমরা কেমনে থাকবো। আমার উনি উপদেশ দিয়ে গেল আমরা যেন গ্রামের বাড়িতে চলে যাই। এক মাসের ভাড়া একটু দেরি হইতেছে বলে এমন করতেছো, কিন্তু আমরা এত ছোট লোক না, আমরা বাসা ভাড়া না দিয়ে যাবো না মা, আমরা বাসা ভাড়া দিয়েই যাবো, আমরা এত ছোট লোক না।
আন্টি আমি আজকে আসি?
তুমি না নুপুর ঝুপুরের সাথে কথা কইবা, বসো আমি ওদের ডাকে দিই।
না না আজকে না, আমি অন্য একদিন আবার আসবো। আসসালামু আলাইকুম।
মানে খিদের পেটে মানুষে কেমনে ঘুমায়?
তোর কে কইছে আমি ঘুমাইতেছি?
আচ্ছা তোরা কি দুপুরে খাস না, ডায়েট করস?
আমি খাই না।
তা বাকি দুজন হেরা খায় না?
এরা সারাদিন বাইরে থাকে, বাইরে বাইরে খায়।
বুয়া কি কিচ্ছু রান্ধে নাই একটু, মানে ডায়লগ আর ভাতক কিচ্ছু রান্ধে নাই?
বুয়া রানবো কি, তিন দিন ধরে তো বুয়া আই না। আর বলে কি হইছে, অসুস্থ।
এ বুয়া গো জ্বালায়, মানে মাসের মধ্যে পনেরো দিন আগে ঝামেলা থাকে, অসুস্থ না কেউ মরছে। বন্ধু একটা কাম কর, তুই ইয়াতে ওই অনলাইনে খাওয়ানো অর্ডার দে, আমার বার্গার this আর একটা কোল্ড ড্রিঙ্কস this.
হুম, টাকার খনি লয়ে গেছি না, টাকা তো দাদাই দিব।
ওই বেটা একটা বার্গার আর কোল্ড ড্রিঙ্কস কয় টাকা লাগবো দেখ না, খিদে লাগছে।
না খুব বেশি টাকা লাগে না, তুই এক কাম করবো না, সামনে একটা টং দোকান আছে না, ওইখানে গিয়ে দুইটা বন কিনবি আর মাঝখানে একটা কলা ঢোকায় বার্গার মনে করে খাই ফেলা।
পৃথিবীর কোনো বার্গার দেখছোস মানে কলা দিয়া বানায়? পেঁয়াজু করতে মানতাম যে দুই বনরুটির মাঝখানে পেঁয়াজুটা বার্গার হয়েছে।
বানাই নাই, তুই বানা। তুই কি বুঝতেছিস না আমি খাই নাই, আমি ক্ষুধার্ত। আর আমি বাজা কয়টা, একটু বাড়ি ফয়সাল ভাই চলে আইব, তুই ভাই যা তো, ফয়সাল ভাই দেখে লাইলে এমনি ঝামেলা হয়ে যাবো। যা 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 বাইরে যা।
দেখ ফয়সাল ভাই দেখ,
আরে ফাইজলামি করতেছিস নাকি তুই? একটার পর একটা ঝামেলা লাগাই রাখছিস, তুই বুঝতেছিস ফয়সাল ভাই দেখলে কি হবো? ভাই যা তো বাইরে, যে কোনো সময় আয় পড়বো ফয়সাল ভাই।
রাও বেড়াইছে খিদে উঠতে পারতেছি না ফয়সাল ভাই।
আমার ঠ্যাংটা আজকে ভালো নাই, ঠ্যাংটা থাকলে আমি তাই না উঠাইতাম তোর। ফয়সাল ভাই মনে হয় চলে আসে, কি হবো?
কানাকানি করে কি আছে, আইসে আইসে
সব বেটা তুই বুঝতেছিস আমার বাড়িতে পাঠাই দিব,
খিদে রক্ত পাচ্ছি না, তুই যা
গেট খুলে কি হবো? তোর তো খাই গেছি, তুই গেট খুল।
যে খিদে লাগছে রে, উল্টা পাল্টা কিছু কয় না, আরে খাই দিব।
খবরদার আসিক উল্টা পাল্টা করিস না, তাহলে কিন্তু আমি লুলা পাউলে তোর বাইরে মাথা উঠাইলাম।
আরে আপু আপনি আসেন আসেন,
আপু আপনি এসেন, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আপু বসেন না।
কোনো ঝামেলা আপু? উমা, ওকে তো আমার বন্ধু, ওরা ভুল বুঝেন না, ভালো ছেলে আর কি। আসে মাঝে মাঝে আসে, দুপুরে আসে, বিকালে চলে যায় না বন্ধু? এর থেকে বেশি মাঝে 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 মাঝে।
রেগুলার না, রেগুলার না, মাঝে মাঝে।
আমি ওনাকে চিনি তো, উনি কিলার, মানে কিলার আশিক।
কিরে তুই আপুরে বলছিস তুই কি? আপু ওর কথা বিশ্বাস করে না, অনেক জোক করে। হ্যাঁ ও জীবনে একটা মশাই মারে না, আবার কিলার হবে কেমনে? হ্যাঁ এটা তুই মজা করছিস না?
হ্যাঁ
না না, আমিও যোগ করছিলাম, ওনার সাথে আমার আগেই পরিচয় হয়েছে।
কিরে তুই তো বললি না তোর আপুর সাথে পরিচয় তো। এটা আপু কোনো সমস্যা
না না, সমস্যা না। শাওন কোথায়?
করছে না কামনা? আপু প্লিজ আপনি বিপ্লব ভাইরে কিছু বলেন, আমি বুঝছি শাওন ফাউলগিরি করে ফেলছে শাওন ভাই আপনার সাথে, আপনার ডিস্টার্ব করছে তো আপনি, আমি সমস্যা নেই, আমি দেখতেছি, আপনি বলো বিপ্লব ভাইরে বলেন, আর ঝামেলা ভালো লাগতেছে না।
আরে শাওন কিছু করেনি, আসলে ব্যাপার হয়েছে কি, ভাইয়া সকালবেলা একটু গরুর মগজ নিয়ে আসছিল, তো আমি হঠাৎ করে সেটা রান্না করছি, তো ভাবলাম যে শাওনের জন্য একটু নিয়ে যাই।
ভাত নিয়ে আসেন নাই
এই কি বলতেছিস তুই?
আপু? আসলে কি, হ্যাঁ না না ভাত নাই বাসায়, মানে ব্যাচেলার বাসা তো রান্না বান্না হয় নাই, আমরা দুজন অনেকক্ষণ ধরে ক্ষুদায় কাতরাইতেছি।
ভাত নিয়ে আসবো কেন? সে ভাত কেন নিয়ে আসবে? আসে
বুয়া নাকি নাই, তিন দিন হয়েছে বুয়া, বুয়ার নাকি বিয়ে, এই জন্য বাড়িতে গেছে। বুয়ার কি এটা সেকেন্ড বিয়ে?
না রে, ও আর থার্ড বিয়ে।
আগের যে দুইটা গেছিলে তোরা?
না যাইতে পারিনি, কিন্তু এবার যাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু পা
ফসল ভাই দরকার ছিল, ফসল ভাই তো সামাজিক। আপু আপু সমস্যা নেই, আপনি এটা রেখে যান, আমরা ভাত কিনবো না। আচ্ছা পেঁয়াজ মরিচ আছে না?
বিয়ে তোর আছে।
জমে যাবো তাহলে।
আচ্ছা থাক, আমি তাহলে আসি, শাওন আসলে আমাকে একটু জানাবেন।
জি আপু, আপু
এই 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 আরে খাইস না দিকে,
আপু
মানে সে গেছিল গা, তুই আবার
না না বসেন না।
এই মানে আপু চলে যেত, আবার ডিস্টার্ব করতেছিস তুই।
না আপু সত্যিটা জানা দরকার না, আপু তো একটা ভুলের মধ্যে আছে। আপু আমি যে উপরে বললাম না যে আমার নাম কিলার আশিক, এই নামটা আমার না, আসলে নামের টাইটেল ছিল কিলার শাওন, ওই কিলারটা আমি ব্যবহার করছি।
এই কি বলতেছিস?
শাওন তুই জানোস তো অনেক কিছু, তুই না জেনে আমি জন্য বারবার বলছিলাম যে তুই তুই এই বাসা থেকে বের হয়ে যা, বের হয়ে যা, তুই আমার সাথে থাক। শাওন ছদ্মনাম ইউজ করে অনেক সময়, উনি এক এক জায়গায় এক একটা নাম ব্যবহার করে, এবং যে বাসায় থাকে সে বাসায় বাড়িওয়ালার যদি মেয়ে থাকে তাকে এবং ভোলা ভালা সেজে সে কিডন্যাপ করে, মেরে ফেলে এবং অর্থ সম্পদ ইয়ে করে, এরকম করে নিউজ হয়েছে এরকম। তুই তো জানোস এরকম, তুই তোর না জানো বান করবি না তুই,
এটা তো দরকার আছে বলার, তো এই কথাটা পাঁচ তো বেটা
ঠিক আছে? তারপরে তুই জানোস, এই যে সাক্ষী আপনি, ও জানে অতীত, অতীতটা উনি হাইড করে গেছে না।
শরীফ।
শরীফ, শরীফ আগের নাম ছিল শরীফ, নিউজ হয়েছে আপু। সো আপু একটু সাবধান থাকবেন, আপনাকে যেহেতু আমি আপু বলছি, সো আপনি একটু সাবধান একটু থাকাটা মনে হয় উচিত।
আচ্ছা হাসি, আমরা কি কোনো কারণে শাওন ভাইয়ের বদনাম করলাম?
বদনাম না, ধর যে একটা ভোলাপালা লোকরে আমরা উড়াইছি, তোর যে নল নলটা কিলার বানাইছি, উড়াইছি সামনে।
লগে লগে আমি তাল দিলাম এর নাম। হ্যাঁ মানে যদি বিপ্লব ভাইরে বলে, বিপ্লব ভাই যদি জানে যে শাওন কিলার, তাহলে তো এই বাড়ির থেকে আমাকে বাইর করে দিব, তাহলে আমরা কই যাবো? ফয়সাল ভাইরে আমি কেমনে মুখ দেবো? এই তুই এই কামটা কেমনে করলি তুই? হ্যাঁ হ্যাঁ কি হবো?
আমি কি জানি, আর আমার খিদে লাগছে, মাথা।
আমারও তো খিদা লাগছে দেখি তুই কইছে কথা নিয়ে। এই তুই কই যাস? তুই থাকে নাই আশিক।
কিছু বলবা?
আপু, আমার অনেক খারাপ লাগতেছে। আপনি কোনোদিনও আমাদের বাড়িতে যান নাই, সেখানে এই প্রথম আপনি আমাদের বাড়িতে গেলেন আর আম্মা আপনাকে এতগুলা কথা শোনায় দিল। আপনি গেছেন আমার উপকার করার জন্য, উল্টা আপনার এতগুলা কথা শোনা লাগলো আপু। আমি আসলে আম্মার হয়ে আপনার কাছে মাফ চাইতে আসছি আপু।
না, বাদ দাও, it's okay, it's okay, it's okay.
আসলে কি বাসায় অনেক সমস্যা চলতেছে। আমাদের ফ্ল্যাট কেনার যে টাকাটা সেটা আব্বা আমার এক চাচাতো ভাইরে দিছে, আর আমার সেই ভাই পুরো টাকাটা মাইরা দিছে। তারপর
আমি আমি জানি, আমি জানি এগুলো আন্টি আমাকে বলছে। মানে যেটা হয়েছে কি যে মানে আমি তো আসলে আন্টির কাছে কেন গেছি তুমি খুব ভালো করে জানো। আর আমি এই বাড়ির কারোর কাছে গিয়ে ভাড়া চাইবো এইটা তো আসলে সম্ভব না কখনো। আন্টি আমাকে ভুল বুঝছে, ছোট লোক বলে দিছে, আমার একটু মন খারাপ হয়েছে, but it's okay, it's okay. আর এখন যে পরিস্থিতি, আন্টি তো মানসিক অবস্থা ঠিক না থাকারই কথা, তাই ঠিক আছে,
এটা ঠিক, আমার মানসিক অবস্থা অনেক বেশি খারাপ আপু। আমি আপনার কাছে একটা কথা গোপন করছি, আমি যে পাগলের মতো চাকরি খুঁজতেছি এটার আসল কারণ হইতেছে বাসার আর্থিক অবস্থা অনেক বেশি খারাপ। আমি যে বারবার আপনার কাছে চাকরির জন্য আসতেছি এটাই মেইন কারণ। বাসায় খুব সমস্যা চলতেছে টাকা পয়সার, আর এই কারণে আমি কিভাবে চাকরি পাবো, কি করলে চাকরি পাবো, আমাকে যে যা বলতেছে আমি না তাই করতেছি। আমি বুঝলাম না এই ঝুমুর যে কিনা বাড়ির বড় মেয়ে, যে কিনা এত দায়িত্ববান, সেই মেয়েটা কিভাবে মানুষের কথা শুই না এতগুলা টাকা খরচ করে ফেলে, যেখানে বাসার এত সমস্যা চলতেছে। আম্মা খুবই টেনশনে আছে, টেনশনে যে সে কি বলতেছে তার না মাথা ঠিক নাই আপু। আমার আসলেই একটা চাকরি খুব দরকার।
বুঝতে পারছি আমি।
আর আর একটা কথা আমি আপনাকে বলতে চাই, এটা শুধু আপনার আর আমার মধ্যে, আপনি এটা ভুলেও কাউরে বললেন না, আন্টিরও বলবেন না, ফয়সাল ভাইরাও না।
না বলবো না, বলো কি?
আমি না বুঝি নাই যে এতই সমস্যায় আম্মা যাইতেছে যে আম্মা ফয়সাল ভাইয়ের থেকে টাকা ধার নিচ্ছে।
আমি এটা কাউকে কেন বলবো, এটা একদমই জাস্ট তোমাদের পারিবারিক সমস্যা। আমি তো অবশ্যই চাই না এই কথাটা কাউকে বলতে, আমার মাও জানবে না, I promise. হ্যাঁ, এত মন খারাপ করছো কেন? তুমি না পরিবারের বড় মেয়ে, আশিকের কথা বাদ দাও, আশিক তো কিছু করতে পারবে না, যা করার তোমাকে করতে হবে। এখন যেহেতু মানে অন্য কিছু আর করার নেই, তাই এখন শুধু আন্টিকে তোমার সামলাতে হবে। হ্যাঁ, তুমি আন্টিকে একটু মানসিক শক্তি দাও, আন্টিকে বলো যে পৃথিবীতে কত মানুষের আরো কত রকম অঘটন ঘটে, কিন্তু আবার ভালো সময় আসে না। এই যে এখন খারাপ সময় যাচ্ছে, কদিন পরে দেখবা আবার সবকিছু সুন্দর হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। হুম,
আমার সত্যি একটা চাকরি লাগবে।
আমি দেখছি তোমার চাকরি, আমি সিরিয়াসলি দেখছি, ঠিক আছে?
আমার কথাটা
না, আমি কিচ্ছু মনে করছি না, তুমি এটা নিয়ে এত ভেবো না, তুমি শুধু আন্টিকে সামলাও, ঠিক আছে? তোমাকে কিন্তু সুন্দর লাগছে তোমার চুলের কালারে।
এই এই মেয়ে,
এদিকে আসো।
আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো?
জি এই তো ভালোই আছি, আপনি ভালো আছেন?
আছি, মোটামুটি ভালোই ছিলাম, কিন্তু তোমার এই অবস্থা কেন?
কি? ও নূপুর, নূপুর আমারে নিয়ে সেদিন পার্লারে গেছে, পার্লারে নিয়ে যে চুল কাটাইলো, চুল কালার করলো, আরো মার্কেটে নিয়ে যে ওর ওর পছন্দ মতো কিছু জামা কাপড় কিনে দিল। ও বলতেছে আমার নাকি সুন্দর হয়ে চলতে হবে। আপনিও তো বলছিলেন না ঢাকা শহরে চলতে গেলে অনেক স্মার্ট হয়ে চলতে হয়, ভালো কাপড় পরতে হয়, সুন্দরভাবে থাকতে হয়। এই কারণেই পার্লারে গেছিলাম। খারাপ লাগতেছে আমারে দেখতে?
না, খারাপ লাগছে না, কিন্তু মানে এই সময়ের জন্য এটা খুবই খারাপ লাগছে। প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে না। তোমার বাবা মা কি একটা সংকটের মধ্যে আছে, সেই সংকটটা কি তুমি জানো না? হ্যাঁ, তোমাকে সেটা বলে নাই নাকি তুমি বুঝাও বুঝতে পারতেছো না? হ্যাঁ, ব্যাপারটা কি? এই মাসে বাড়ি ভাড়া দিতে পারে না, সেটা তো জানো, তাই না? এই অবস্থাতে তোমার বাবার নাই চাকরি, তোমার ভাই কি চাকরি করে, কয় টাকা বেতন পায়, আমার তো ধারণা খুবই নগণ্য অবস্থায় আছে সে। বাড়ির এই অবস্থাতে তুমি পার্লারে গিয়ে এতগুলো টাকা ঢেলে আসছো, চুল কালার করতে কি পরিমাণ টাকা লাগে সেটা তো আমি জানি। তার উপরে বললা কি কাপড় চোপড়ে কিনে দিছি। সংসারের এই সংকটে বাড়ির মেয়ে, তাও আবার এত ঢেঙ্গি একটা মেয়ে, পার্লারে গিয়ে চুল কালার করে, শপিংয়ে গিয়ে সুন্দর সুন্দর ড্রেস কিনে। তুমি একবার ভাবলা না এই টাকাটা ওইখানে নষ্ট না করে, পার্লারে নষ্ট না করে টাকাটা যদি তোমার মার হাতে দিতা, তাহলে তো সে আমার কাছে এসে অর্ধেকটা হলেও তো দিতে পারতো, তার তো একটু মান সম্মান বাঁচতো, ঠিক কি না? এইদিকে যে ফ্ল্যাট কেনার বিরাট পয়সা তোমরা জমায় রেখে দিছিলা, সেই টাকাটাও তো মার গেল। সংসারের এই খারাপ সময়ে তোমার মতন এরকম একটা ধেঙ্গি মেয়ে পার্লারে গিয়ে সমস্ত টাকা খরচ করে চলে আসছো, তোমার লজ্জা করে না? হ্যাঁ, তোমার কি উচিত ছিল না সংসারের এই অবস্থাতে এই সংসারের হালটা ধরা?
খালাম্মা, আমার পরিবার তো এখনো পানিতে ভাইসা যায় নাই যে আমার পুরো হালটা এখনো ধরতে হবে।
ভাষার আর কি বাকি আছে? হ্যাঁ, জমানো টাকাটা তো কোন ভাইকে না কাকে দিয়ে শেষ। এই মাসের ভাড়াটা দিতে পারো না, আগামী মাসে দিতে পারবা কিনা তারও কোনো ঠিক ঠিকানা নেই। আগামী মাসেও যদি টাকাটা না দাও তাহলে তো আমি তোমাদেরকে এ বাড়িতে রাখবো না, রাস্তায় নামতে হবে। সেই কথা একবারও ভাবছো? হ্যাঁ, একবারও মনে হয়েছে? ভাষার আর বাকি রইল কি? বড় বড় কথা বলো,
খালাম্মা, আপনি যদি আমাদের বের করে দেন, আমাদের রাস্তায় থাকতে হবে না। আমাদের গ্রামে অন্তত থাকার মতো একটু জায়গা আছে।
সেটাই করো। গ্রামের মানুষ গ্রামেই মানায়। লেখাপড়া করার জন্য যে বইপত্র কিনলা সেগুলো সব বস্তায় বেঁধে গ্রামেই চলে যাও। যাও, মুখে গ্রাম্য ভাষা আর মাথার চুল লাল, দারুণ কম্বিনেশন।
কি ব্যস্ত মানুষ, আজকাল তো তোমাকে পাওয়াই যায় না, খুব ব্যস্ত থাকো না?
না ব্যস্ত না, আবার একটু ব্যস্ত বলতে পারো। ইউনিভার্সিটি গেছিলাম, একটা কাজ ছিল।
আচ্ছা, ইউনিভার্সিটি তোমার কি কাজ? আর তুমি ইউনিভার্সিটি ছাড়বা কবে?
আরে ইউনিভার্সিটি তো আমি অনেক আগে ছেড়ে দিছি, কিন্তু অনেক কাজ থাকে না। এই ধরো আমি ইউনিভার্সিটি থিয়েটার ক্লাবের অ্যাডভাইজার, কালচারাল ক্লাবের সভাপতি, তারপর অন্যান্য যে ক্যান্টিন দেখাশোনা, কোন ছাত্রের কি সমস্যা হলো এগুলো ঠিক করে দেওয়া, এগুলো কম কাজ বলো? এগুলোর জন্য তো অন্তত যাওয়া লাগে।
হুম, খুব ইম্পর্টেন্ট কাজ, তাহলে তো ব্যস্ত থাকাটা স্বাভাবিক, তুমি ব্যস্ত থাকবা। আচ্ছা, তুমি কি তোমার বাসায় এটা জানাই দিছো, মানে তোমরা মিলে প্ল্যান করছো যে সারাদিন না খেয়ে থাকবি, হুট করে বাসায় খাবার ঢুকবে আর ওটার উপর ঝাঁপায় পড়বি?
মানে কি আর কি হয়েছে সেটা বলো তো।
তোমাকে আমি বলছিলাম না যে আমি খুব একটা রান্না করি না, কিন্তু মাঝে মাঝে আমার যখন মুড ভালো থাকে তখন আমি স্পেশাল রান্না করি।
হ্যাঁ বলছো,
আর তোমাকে আমি কখনো স্পেশাল রান্না করলে সেটা আমি তোমাকে খাওয়াতে চাই।
সেটাও বলছো, কিন্তু হয়েছেটা কি?
আজকে আমার মুডটা ভালো ছিল, ভাবলাম যে স্পেশাল কিছু রান্না করি। আর ওই দিন যেহেতু আমি তোমাকে বলেছিলাম যে আমি স্পেশাল কিছু রান্না করলে তোমাকে খাওয়াবো, তো রান্না করার পর মনে হলো যে তোমার জন্য একটু নিয়ে যাই। আমি জাস্ট খাবারটা নিয়ে তোমার বাসায় ঢুকছি, আর ভিজুয়ালি দেখে আমার মনে হলো যে দুইটা ক্ষুধার্ত হায়না হা করে বসে আছে, কখন খাবারটার উপর ঝাঁপিয়ে পড়বে।
মানে কি বাসায় কে কে ছিল? ফয়সাল আর লকেট?
না, ফয়সাল ভাই ছিল না, ওই যে তোমার ছোট ভাই লকেট, আর ওই যে একটা শয়তান আছে না, কি জানি নাম, আশিক, ওরা দুজন ছিল।
আশিক?
আচ্ছা, তুমি আমাকে একটা জিনিস বোঝাও তো, তুমি এরা কাদের সাথে চলো, একটাও তো ভালো না।
আমি ঝগড়া করি?
না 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 না, তুমি কেন ঝগড়া করবে?
তুই বল।
ঝগড়া মামি করে।
সেটাই তো।
আরে আমি তো কথাই বলতে পারি না ঠিক মতো, আমার কথার মধ্যে গ্রামের টান।
এই লজ্জাটাকে যেদিন প্রাউডে পরিণত করতে পারবা, সেদিন তুমি আসলে তোমার উইনিং।
তোর কারণে একটা বেয়াদব মেয়ে, একটা ছোট লোকের মেয়ে আমার বাড়িতে আসছে, আমার সাথে বেয়াদবি করে।
এই যে শাওন, শাওনকে দেখে তোমার কেমন মনে হয়?
খুব ভালো, সহজ সরল, বোকাশোকা।